সমন্বিত কৃষি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। তো আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো অনেকে প্রশ্ন করেছেন যে ভাইয়া নতুন মাদার বা মাদার থেকে ভুসি কিভাবে চেঞ্জ করব। তো সেই ভাইদের উদ্দেশ্যে এই ভিডিওটা করা, যারা নতুন আছেন শুধুমাত্র তাদের জন্যে। আর যারা পুরাতন আছেন যে ভাইয়েরা, তারা তো অনেক অভিজ্ঞ, আমার থেকেও অনেকে অভিজ্ঞ। তো যাই হোক, আজকের ভিডিওটা কিভাবে হচ্ছে মাদার থেকে এই লার্ভাগুলা চেঞ্জ করব বা ভুসি চেঞ্জ করব। এই যে দেখুন, এখানে এই ভুসির মধ্যে লার্ভা আছে। এই যে একটু এই দেখেন ভুসির মধ্যে নাড়াচাড়া করছে। তো কিভাবে এই ভুসি চেঞ্জ করব? এই ভুসি অবশ্যই চেঞ্জ করতে হবে, না হলে এই লার্ভা সমস্যা হবে। কারণ এই মাদার থেকে আবার এরা ডিম পাড়বে এবং নতুন লার্ভা উৎপাদন হবে। তো এই কারণে এই ভুসিগুলো চেঞ্জ করতে হয় প্রতিনিয়ত। তো যখন আপনাদের এই ভুসির মধ্যে লার্ভা দেখতে পাবেন, তখন এই মাদারগুলো চেঞ্জ করবেন। তো কিভাবে করব সেই জন্যে এই যে পুরাতন ট্রে, নতুন একটা খালি ট্রে নিয়ে নিলাম। এরপর নতুন ভুসি, এগুলা সম্পূর্ণ নতুন ভুসি, ঝরঝরে, কোনো ময়লা আবর্জনা নাই, শুষ্ক, ঠিক আছে। আর খাবার দেওয়ার জন্যে কিছু মিষ্টি কুমড়া ছোট করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন ছোট ছোট করে মিষ্টি কুমড়া কাটা। তো কিভাবে ভুসিটা চেঞ্জ করি, তো আশা করি ধৈর্য সহকারে দেখবেন, দেখলেই বুঝতে পারবেন। তো প্রথমে এই ভুসি নিয়ে নিই। ভুসিগুলো এই ট্রের মধ্যে সুন্দর করে ছিটিয়ে নিচ্ছি। এখানে অনেকে বলেন যে কি পরিমাণ ভুসি দেব, কাছে কাছে নিয়ে আস, জুম করতে, কি পরিমাণে ভুসি দেব অনেকে বলেন। তো এটা পরিমাণ স্বাভাবিক। এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণে দিয়েছি। আপনার 2 থেকে 3 মোট ভুসি দিলে এরকম একটা ট্রে ভরে যাবে। তো খাবার কীরকম খাবার দেবেন, তো হালকা পরিমাণে, আপনার মাদার কতগুলো আছে সেটার উপর ভিত্তি করে এরকম খাবার দিবেন। তো খাবার তো প্রতিনিয়ত দিতে হয়। তো এই পুরাতন ট্রে থেকে শুধুমাত্র মাদারগুলা এইভাবে সরিয়ে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন। তো এইভাবে শুধুমাত্র মাদারগুলা সরাতে হবে, নতুন ট্রেতে স্থানান্তর করতে হবে।
তো আরেকটা কথা বলে রাখা ভালো, এই যে মাদারগুলা, আসলে এই লার্ভা এবং মাদার এরা আক্রমণ করে না, এদের কোনো হুল নাই, নষ্ট করে না। তো এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পুরাতন ট্রে। পুরাতন ট্রে থেকে সব মাদার নতুন ট্রেতে স্থানান্তর করলাম, করার পর কাজ শেষ। তো এই যে ট্রেটা আছে, পুরাতন ট্রেতে যে লার্ভাগুলো দেখতে পাচ্ছেন, এই লার্ভাগুলা, এই ভুসিগুলা রেখে দিতে হবে। এখানে বেশি নাড়াচাড়া করা যাবে না। একটা বিষয় বলে রাখি যে এখানে বেশি নাড়াচাড়া করা যাবে না, তার কারণ এর ভিতরে অনেক ডিম আছে, ছোট ছোট ডিম আছে যেগুলা আসলে দেখা মুশকিল। তো এই ভুসির মধ্যে অনেক ডিম থাকে। তারপর ভুসিগুলো যদি দলা দলা অবস্থায় হয়ে যায় তাহলে সেগুলো ছাড়ানোর চেষ্টা করবেন না। তো এইভাবে রেখে দেবেন। এইভাবে রেখে দিলে যে ডিমগুলা এখনও ডিম থেকে লার্ভা বের হয় নাই, সেগুলো ডিম থেকে লার্ভা বের হয়ে যাবে। আর এই যে ছোট ছোট লার্ভা আছে, এই লার্ভাগুলা ভুসি, যে ভুসিগুলো আছে, এই ভুসিগুলা ওই ছোট লার্ভাগুলাই খাবে। তো খাওয়ার পর হালকা পরিমাণে যদি মনে করেন 2-3 দিন পর হালকা পরিমাণে খাবার দিবেন, দিতে পারেন। তো এই যে গত সপ্তাহে আমি এই ভুসিগুলো চেঞ্জ করেছিলাম, এই যে দেখতে পাচ্ছেন। তো এইখানে যে লার্ভা, এই যে দেখুন, একটু ভালোভাবে দেখার চেষ্টা করলে আসলে ছোট তো এই জন্যে বোঝা যাচ্ছে না। এই যে লার্ভাগুলো আছে ছোট ছোট, এই লার্ভাগুলা বড় হয়ে যাবে। এখানে বিভিন্ন বয়সে আছে, যেরকম কোনোটার বয়স 1 সপ্তাহ, কোনোটার বয়স 10 দিন, কোনোটা 3 দিন 4 দিন, এরকম আর কি। তো এক পর্যায়ে যখন একটু বড় হয়ে যাবে, তারপরে এইগুলা থেকে, এই ভুসির মধ্য থেকে এই লার্ভাগুলা সরিয়ে নেবেন। তো তার জন্য এইখানে দেখুন ধুলার মতো হয়ে আছে, এই যে ধুলার মতো। তো এইগুলা কিন্তু এই লার্ভার হচ্ছে মল, পায়খানা। তো এই মল চেঞ্জ করতে হবে, পরিষ্কার করতে হবে। তা না হলে এই মল চেঞ্জ না করলে হবে না, এদের থাকার সমস্যা হয়ে যাবে। তো এই জন্যে কিছুদিন পর আবার এই লার্ভা থেকে, এই ভুসি থেকে লার্ভাগুলা সরিয়ে নিতে হবে, নতুনভাবে ভুসি দিতে হবে। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, আর কেমন লেগেছে বা কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর অন্যকে দেখার সুযোগ করে দেবেন শেয়ারের মাধ্যমে। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে।